আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সকলে ভালো আছেন, সুস্থ আছেন, দোয়া করি। আমি ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর পাহাড়পুর ইউনিয়ন আউলিয়া বাজার থেকে বলছি। গরুর হাট বসছে। গরু যদি যারা কিনতেন চান তারা আসতে পারেন। যে ধরনের গরু চাইবেন সেই ধরনের গরু পাইবেন। এই যে লাল আছে, সাদা আছে, কালো আছে, তারপরে বড় বড় গরু আছে, ছোটো ছোটো আছে, মাঝারি আছে, সুন্দর সুন্দর গরু গৃহস্থ নিয়ে আইছে। এলাকার গরু, গ্রাম অঞ্চলের গরু, এই এলাকার ভিতরে সব ধরনের গরুই পাইবেন। গরু মনে করেন যে ডেয়ারি ফার্মের গরু আছে, আবার আপনার গৃহস্থের গরু আছে। আপনি যে ধরনের চাইবেন সেই ধরনের পাইবেন। যে ধরনের নিয়ত করে রাখছেন সেই ধরনের নিতে পারবেন, সমস্যা নাই। সকলে মিলেমিশে আসবেন। আসার সময় কারোর সাথে মিশবেন না, কারোর সাথে কথা বলবেন না, যাতে প্রতারক করতে পারে। আবার অনেক ধরনের খাবারগুলা আছে, অনেক খাওয়ায় টাকা পয়সা নিয়ে যা, ওই ধরনের ফাঁদও পড়বেন না, কার সাথে মিশবেন না। আসবেন, গরু কিনবেন, গরু দেখবেন, মালিকের সাথে কথা বলবেন, মালিকরে টাকা বুঝাই দিবেন, দুজনে মিললে সমস্যা নাই। আর অপরিচিত লোকের থেকে কোনো চা পান সিগারেট খাইবেন না, ঠিক আছে? গরু বাজার তো মনে বুঝে নই মানুষ আয়ে টাকা পয়সা নিয়ে, কোনো টেনশন নাই। আমাদের এলাকা খুব শান্তিশিষ্ট বাজার, খুব ভালো বাজার। আমাদের এলাকা তো আসবেন, আইসা গরু নিয়ে যাবেন, সকলে বুঝা পরামর্শ করে সর্গি যারা দেন সবাই মিশা মিল্লা কথা বললা সবাই পছন্দ করে নিবেন, বুঝছেন? সুন্দর করে নিয়ে যাবেন, যে ধরনের চাইবেন সেই ধরনের পাবেন। যে সাদা গরু, লাল গরু, কালা গরু, সব ধরনের আছে, সব ধরনের সব সাইজের গরু আছে, ছোটো বড় মাঝারি, যে ধরনের চাইবেন সেই ধরনের আছে। মহিষ আছে, বড় বড় মহিষ আছে, কিন্তু মহিষের এক সাইডে তো পড়ছে, ঠিক আছে? আর বিডু তো বড় এই জায়গা পুরাটা বাজার ইয়ে করলে যাক, যতটুক আমি ঢুকছি দেখেন বাজারটা আমি দেখাইতেছি, সকল গরুর কাছে যাইতেছি। গরু গরুগুলা দেখবেন। আমার দাদা আইছে, দাদা অনেক দিন পরে দেখছে আমারে, তারপরে বলতেছে যে কই তাহি কিতা করি, কোন জায়গাতে আছি, চাকরি করি। আমি কইছি ঢাকা আছি। দাদারে অনেক দিন পরে দেখছি। যাক, আমি বাড়িতে কম আসা যাওয়া করি, এই জন্য দেখি না, ঠিক আছে? আমি ভিডিও বানাই মধ্যে মধ্যে সারি কি, আমার লাইক কমেন্ট শেয়ার দিবেন, বেশি বেশি উৎসাহিত করবেন, তাহলে আমি ভিডিওগুলা বানাইতে আগ্রহ করুম, ঠিক আছে? আগ্রহ লাগবো। আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার না দেন তো মনটা খারাপ থাকে আমার।
বুঝছেন? সকলেই দেখা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার বাইক নিয়েও গেছে, এই যে গরুর কাছে দাঁড়িয়ে রয়েছে। ছোটো মানুষ তো দূরে যা, তো গরু নি লাতি মাতি মারে, ডরও করে। আর আমিও গরুর সামনে তো যাইতেছি, পিছে তো যাইতেছি, আবার আইতাছে গরু কোনটা না কোনটা লাথি মারেনি, ডরও করে। গরুর তো গ্যারান্টি ঠিক নাই, পিছে তো যদি লাথি দেয়, লাথি যদি পরে উপায় আছে। একটা একটা গরু দেখেন, আমি গরুর বাজারের ভিতরে সব ধরনের গরু আছে, ঠিক আছে? আউলিয়া বাজার উত্তর পাশে পশ্চিম পাশে, ঠিক আছে? বাজারে উত্তর পাশে পশ্চিম পাশে মেইন রোডের সাথেই পিক আপে নিতে পারবেন, সমস্যা নাই। যে ধরনের পিক আপ নিয়ে আসবেন ওই ধরনের গরু নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। দূরের থেকে আসতে পারেন, যে কোনো জায়গাতে আসতে পারেন, আপনারা গরু নিতে পারেন। সুন্দর বাজার, মানুষের ব্যবহারও ভালো, সুন্দর সুন্দর ব্যবহার করবো, সমস্যা নাই। খারাপ কোনো কথা বলবো না। আমাদের এলাকার মানুষ খুবই ভালো, ঠিক আছে? আমাদের এলাকা তো গ্রাম অঞ্চল, সবাই সম্মান করব দূরের মানুষ আসলে, ঠিক আছে? সমস্যা নাই। আসবেন, গরুর হাটটা দেখে যাবেন এক নজরে, গরু না কিনলেও দেখে যাবেন, তারপরে মনটা বুঝাইতে পারবেন না আরে ওই এলাকাত গরু আছে, সুন্দর সুন্দর গরু, ঠিক আছে? আমাদের এলাকায় গরু খুব ফাইন সুন্দর, দেখছেন লাল হয়ে রয়েছে, কালো হয়ে রয়েছে, তারপরে সাদা গরু আছে দেখেন, সাদা সাদা গরু আছে, কালো আছে, মাঝারি আছে, বড় আছে, ছোটো আছে, যে যে ধরনের পছন্দ করেন সেই ধরনের কিনতে পারবেন। তারপরে আপনারা যদি পছন্দ দিয়া টাকার অ্যামাউন্ট বুঝিয়া, ঠিক আছে, টাকার পরিমাণ বুঝিয়া গরু কিনবেন, কিনবেন যেন একটু ভালো দেখে কিনবেন, সমস্যা নাই। আল্লাহ তৌফিক দিছে, আরও দিব তৌফিক, আরও দোক, যারা বড় গরু দেয় আরও বড় গরু দোক, সমস্যা নাই, ঠিক আছে? দেখেন আমি রোদের মাঝে কি সুন্দর করে আটতাছি, কীভাবে আটতাছি দেখছেন নি, কষ্ট করে যাইতাছি, দেখাইতাছি। আপনারা কি মনটা ইয়ে না লাইক কমেন্ট দিতেন। আমি কি আটতাছি, প্রত্যেকটা গরুর কাছে যাইতাছি, দেখছেন? আপনারা বাসাত বসে বসে গরু দেখবেন, পছন্দ করবেন। এইগুলা গরু কালকা আসলেও পাইবেন, ঠিক আছে? আজকে ভিডিওটা সারুম, দেখে ভালো লাগলে আসবেন কালকে বাজারও। আর ঈদের আগের দিন তো আমাদের চলবে, আটটার থেকে শুরু ওই বাজার, বিকাল তিনটা চারটা শেষ হয়ে যায় মনে হয়, আড়াইটা তিনটা এরকম হয়, তিনটা তামাতে তাই মনে হয়।
আসবেন, সমস্যা নাই। এলাকাটা তো দেখে যেতে পারবেন। সুন্দর সুন্দর গাছ আছে, লেচু গাছ, আম, কাঁঠাল সব ধরনের আছে। লাল মাটি তো আমাদের এলাকা খুব ভালো, লাল মাটির ফসল ভালো, গরুও ভালো। কারণ লাল মাটির মাঝে ঘাস হইলে এই ঘাসগুলা কা শক্ত ঘাস, তো এই শক্ত ঘাস থেকে তো মনে করেন ভিটামিন পা। যেমন আমাদের এলাকার যে কোনো ফসলও মিষ্টি হয়, লাল মাটি খুব সুস্বাদু হয়, ঠিক আছে, গরুও ভালোই হবে, সমস্যা নাই। আমি বাজার থেকে বিদায় নিলাম, ভিডিও বিদায়, ওকে।